আমি গত কালকে একটা নিউজ দেখলাম, ব্রাহ্মণবাড়িয়া শহরে একটি মেয়ে
আমি গতকালকে একটা নিউজ দেখলাম, ব্রাহ্মণবাড়িয়া শহরে একটি মেয়ে
ছেলে সেজে চলাফেরা করে, একটা মেয়ে ছেলে সেজে চলাফেরা করে, নাম বিন্দাস মিলি।
ছেলে সেজে চলাফেরা করে, একটা মেয়ে ছেলে সেজে চলাফেরা করে, নাম বিন্দাস মিলি।
ফেসবুকে হয়তো আপনারা দেখছেন, সারা বাংলাদেশ এটা নিয়ে তুলপাড়, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
ফেসবুকে হয়তো আপনারা দেখছেন, সারা বাংলাদেশ এটা নিয়ে তুলপাড়, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
এই বিন্দাস মিলি একটা মেয়ে বিবাহ হওয়ার পরে শুনলাম দুই জায়গাতে ডিভোর্স হয়েছে, হওয়ার পরে এখন মেয়ে মেয়ে তারা সমকামিতা, মেয়ে মেয়ে সম্পর্ক করে, নাউজুবিল্লাহ পড়েন।
এই বিন্দাস মিলি একটা মেয়ে বিবাহ হওয়ার পরে শুনলাম দুই জায়গাতে ডিভোর্স হয়েছে, হওয়ার পরে এখন মেয়ে মেয়ে তারা সমকামিতা, মেয়ে মেয়ে সম্পর্ক করে, নাউজুবিল্লাহ বলে।
আমি নিউজ নিয়ে দেখেছি মাদ্রাসার অধিকাংশ শিক্ষা শিক্ষার্থীদেরকে সে ট্রেপে ফালাইয়া সমকামিতার সাথে সম্পৃক্ত করে ফেলে, নাউজুবিল্লাহ পড়েন।
আমি নিউজ দিয়ে দেখেছি মাদ্রাসার অধিকাংশ শিক্ষা শিক্ষার্থীদেরকে সে ট্রেপে ফালাইয়া সমকামিতার সাথে সম্পৃক্ত করে ফেলে, নাউজুবিল্লাহ বলে।
আজকে সকালে দেখলাম এটা খুব অবস্থা খারাপ বাংলাদেশে, সমকামিতা, পুরুষ পুরুষ সম্পর্ক, মেয়ে মেয়ে সম্পর্ক।
আজকে সকালে দেখলাম এটা খুব অবস্থা খারাপ বাংলাদেশে সমকামিতা, পুরুষ পুরুষ সম্পর্ক, মেয়ে মেয়ে সম্পর্ক।
এই ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে বিন্দাস মিলি,
এই ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে বিন্দাস মিলি,
তার ট্রেপের মধ্যে অনেক মহিলা আটকা পড়া।
তার ট্রেপের মধ্যে অনেক মহিলা আটকা পড়ে।
তার ট্রেপের মধ্যে আটকা পড়ার পরে আজকে দেখলাম একটা ভিডিও, এক মেয়ে হয়তো তার ট্রেপে আটকা পড়ছে, ওই মেয়ের মা তার পায়ে ধরে মাপ চেয়েছে, দয়া করে তুই আমার মেরে ছাড়।
তার ট্রেপের মধ্যে আটকা পড়ার পরে আজকে দেখলাম একটা ভিডিও, এক মেয়ে হয়তো তার ট্রেপে আটকা পড়ছে, ওই মেয়ের মা তার পায়ে ধরে মাপ চেয়েছে, দয়া করে তুই আমার মেরে ছাড়।
নাউজুবিল্লাহ পড়বেন না?
নাউজুবিল্লাহ পড়বেন না।
এই যে সমকামিতা সমাজের মধ্যে আসতেছে, আল্লাহর গজব আসবে কি আসবে না?
এই যে সমকামিতা সমাজের মধ্যে আসতেছে, আল্লাহর গজব আসবে কি আসবে না?
আমি আমার ব্রাহ্মণবাড়িয়ার প্রশাসনের, বাংলাদেশের সমস্ত উচ্চতর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এইরকম বিন্দাস মিলি মার্কা যত মেয়ে সমাজের মধ্যে প্রমোট করে, সমকামিতা প্রমোট করে, তাদেরকে অতি তাড়াতাড়ি জেলের মধ্যে ঢুকানো দরকার, ঠিক কিনা বলেন?
আমি আমার ব্রাহ্মণবাড়িয়ার প্রশাসনের, বাংলাদেশের সমস্ত উচ্চতর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এরকম বিন্দাস মিলি মার্কা যত মেয়ে সমাজের মধ্যে প্রমোট করে, সমকামিতা প্রমোট করে, তাদেরকে তাড়াতাড়ি জেলের মধ্যে দরকার।
আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন।